প্রেম করছেন রানিমা Ditipriya Roy, এবার সব কিছু নিজেই জানালো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছোট পর্দায় তার অভিনীত সবচেয়ে জনপ্রিয় সিরিয়াল রানী রাসমণি, যা বাংলা ধারাবাহিকের ইতিহাসে মাইলস্টোন রচনা করেছে। যদিও বর্তমানে ছোট পর্দা থেকে দূরে আছেন Ditipriya Roy, তবে আচমকাই সোশ্যাল মিডিয়ায় অভিনেত্রীকে নিয়ে হইচই। চুপিসারে প্রেম করছে দিতিপ্রিয়া। দোলের দিন নিজের মনের মানুষকে প্রকাশ্যে আনলেন। এদিন নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে প্রেমিকের সঙ্গে ছবি দিয়ে ভালোবাসার ইমোজি জুড়ে দেন। যদিও প্রেমে প্রেমিকের মুখ আড়ালেই রেখেছিলেন। আর তারপরেই জলগোলা শুরু। দিতিপ্রিয়া কি তাহলে সত্যিই প্রেম করছেন? হ্যাঁ, এবার এক সংবাদ মাধ্যমে অপকট স্বীকার করে নিলেন। পর্দার রানিমা বললেন, হ্যাঁ আমরা প্রেম করছি, তবে আমার ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা হোক সেটা আমি চাই না। তবে তার নাম বা ভালোবাসার মানুষকে এখনই সামনে আনতে চাচ্ছেন না। অভিনেত্রী জানিয়েছেন, তার ভালোবাসার মানুষটি বিনোদন জগতের নয়, খুব বেশি দিনের পরিচিত নয়, তবে খুব শীঘ্রই তার নাম জানাবেন অভিনেত্রী সকলকে, তবে সেটা এখন নয়। তো বন্ধুরা, প্রেম করছে Ditipriya Roy, এই বিষয়টা জেনে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।